নির্বাচনের খরচ চালাতে তমলুকে সিপিএম প্রার্থীকে 20,000 টাকা দান অশীতিপর অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষকের। প্রচারে বেরিয়ে এমন দানে খুশি সায়ন বন্দ্যোপাধ্যায়। সোমবার প্রচারে বেরিয়ে যে এমন ঘটনার সাক্ষী হতে হবে সায়নকে, তা তিনি কল্পনাই করতে পারেননি। সোমবার সকালে নন্দকুমার বাজারে প্রচার করবেন তমলুক কেন্দ্র সিপিএম প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায়। গতকাল থেকে দলের নেতাকর্মীরা প্রায় জানত, আর জানতেন নন্দকুমারের বাসিন্দা অশীতিপর চণ্ডীচরণ প্রামাণিক। অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক শারীরিক অসুস্থতাকে দূরে সরিয়ে রেখে এদিন সায়নের প্রচারে সামিল হন। নির্বাচনী খরচ চালানোর জন্য সায়নের হাতে তুলে দিলেন 20,000 টাকা। অশীতিপর বাম কর্মী চণ্ডীবাবুর বক্তব্য, টিভিতে তিনি দেখেছেন ইলেকট্রাল বন্ডে বিজেপি তৃণমূল কত করে টাকা পেয়েছে, কিন্তু তার দল এক টাকাও নেয়নি। কিন্তু শিয়রে নির্বাচন, নির্বাচনে খরচ চালানোর জন্য তিনি তার পেনশন থেকে এই টাকা দিলেন।
এটা নিয়ে অনেক হইচই হচ্ছে এবং টিভিতেও আমরা সব দেখছিলাম। তাতে দেখা যাচ্ছে ইলেকট্রিক বোর্ডের টাকা বিজেপি পাস বেশি টাকা নিয়েছে, তারপরে তৃণমূল কংগ্রেস নিয়েছে, কিন্তু সিপিএম একটি পয়সা হচ্ছে নেয়। সেই হিসাবে আমরা তো বেরিয়েছি, আমাদের পার্টি সর্বত্র এরকম জনগণের কাছে যাচ্ছে, কিছু সাহায্য যা পাচ্ছে। তা আমিও শুনে অবাক হয়ে গেলাম, আমার শরীরটা খারাপ, আমি সঙ্গ দিতে পারিনি, সেই কারণে এখানে একটু এসেছি আর কি। এসে যে যৎ সামান্য হাতে তুলে দিব, এই নির্বাচনী খরচ হয়েছে।
কত টাকা দিলেন?
20,000 টাকা দিয়েছি।
চণ্ডীচরণ প্রামাণিক। আর প্রচারে বেরিয়ে সকাল সকাল এই দান পেয়ে স্বাভাবিকভাবে খুশি সায়নও।
সেই টাকা নিয়েই মানুষ যা সাহায্য করবে, সেই টাকা নিয়েই আমরা এই ভোটে জিতবো, এই ভোটে লড়বো, এই নির্বাচনে লড়াই করব।
Bureau report, the United India News.